বাংলাদেশে সে সৌভাগ্য এতদিন হয়নি এখন হচ্ছে হবে আসতেছে এখন নির্বাচনের জন্য নয় যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে আমরা চাই আর না চাই যুদ্ধ আসবেই যুদ্ধের সিগনাল অলরেডি আমরা পাচ্ছি বন্ধুর সাথে সন্ধি শত্রুর সাথে যুদ্ধ এর নাম ভালোবাসা কিছু মানুষ বিগত পনেরো বছরেও রসের গোল্লা খেয়েছে খুনিদের বিরুদ্ধে একটু শব্দ করে নেই রসের গোল্লা খাওয়া এই রেজিনেও রসের গোল্লা খাচ্ছে এরা মুনাফেক এর নাম ইমান না আল্লাহর বন্ধুত্বের অর্থই হল এক হাতে কোরআন এক হাতে তলোয়ার নবজিৎ বড় আল্লাহর বন্ধু কে ছিল কে ছিল এই পৃথিবীতে তার এক হাতে তলোয়ার এক হাতে কোরআন তার ঘরে যেমন কোরআন তার ঘরে তেমন তীর তরবারি বল্লম হেলমেট লোহার বর্মর সবকিছু বিশ্বের বহু দেশের মানুষ যুদ্ধের সৌভাগ্য পেয়ে চলে গেছে যাচ্ছে সিরিয়া ফিলিস্তিন ইরাক আফগানিস্তান লিবিয়া ইয়ামান সৌভাগ্যবান কোরআনও তাদের কাছে লোহাও তাদের কাছে বন্ধুত্ব এটাকেই বলে বাংলাদেশে সে সৌভাগ্য এতদিন হয়নি এখন হচ্ছে হবে আসতেছে এখন নির্বাচনের জন্য নয় যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে আমরা চাই আর না চাই যুদ্ধ আসবেই যুদ্ধের সিগনাল অলরেডি আমরা পাচ্ছি এজন্য কি আছে জীবনে আমাদের নবীজি যদি উনত্রিশটি বড় যুদ্ধ সাড়ে চারশো কমান্ড যুদ্ধ করতে পারেন আমরা কি হয়েছি কোন হয়েছে তার গোটা লাভতি জিন্দিগি গিয়েছে যুদ্ধের পর যুদ্ধে যুদ্ধের পর যুদ্ধে তিনি আল্লাহর অলি তিনি আল্লাহর নবী তিনি রাহমতুল্লিল আলমিন তিনি সমস্ত মানব জাতির ফেরস্তা জাতির জিন জাতির সর্দার সর্দারে কায়নাথ তার জীবনটাই তো মডেল আমাদের সেই মডেলের জীবন আমাদের সামনে এখন হাতছানি দিচ্ছে ইনশাআল্লাহ তো আল্লাহ যে আমাদের জানমাল কিনে নিয়েছেন আমরা বিক্রি করে দিয়েছি এটাকে বলে বাই বিক্রি করা বিক্রি করা আমরা বিক্রি হয়ে গেছি আমাদের এখন কাজ কি যুদ্ধ করবে ইসলামের পথে ইসলামের পথে যুদ্ধ করবে ইসলাম মনের সমস্ত বেধা বেদনা ডিপ্রেশন টেনশনের সেফা নিরাময় ইসলাম স্বামী স্ত্রীর পরিবারের সকল নিরাময় ইসলাম মানুষের অর্থনৈতিক সকল বৈষম্যের নিরাময় ইসলাম মানুষের সকল অমর্যাদার বেইনসফির নিরাময় ইসলাম আমেরিকা লস অ্যাঞ্জেলস নিউ ইয়র্কের দাবানলের সেফা যদি ইসলাম থাকতো আগুন জ্বলতো না ইসলাম আজকের পৃথিবীর যত মহামারী করোনা ভাইরাস অজানা ভাইরাস মানুষের দেহে বাসা বাঁধা হাজারো রোগের নিরাময় হলো ইসলাম ইসলাম হার্ট ডিজিজের নিরাময় হলো ইসলাম সাহাবি সমাজে কোনো রোগে নাই। ডাক্তারও নেই ইসলাম এসছে রোগ শেষ ডাক্তারবিহীন সমাজ নবীজির সমাজ এক ডাক্তার দু বছর থেকে সাহাবেদেরকে জিজ্ঞাসা করলেন মিশর থেকে আমাকে পাঠানো হয়েছে তোমাদের চিকিৎসার জন্য দু বছর হয়ে গেল একটা রুগীও তো পেলাম না আমি তো ডাক্তারই ভুলে যাব তোমার দেশে থাকলে জিজ্ঞাসা করলেন কিভাবে তোমরা চলক কিছু কথা বললেন যে আমরা খুব ক্ষুধা लागले খাই ক্ষুধা একটু ছাড়তে থাকতে ক্ষুধা একটু থাকতে আমরা ছেড়ে দেই ডাক্তার বললে জীবনে কোনো রোগী হবে না তোমাদের গোটা মেডিকেল সায়েন্স কুরআনের অর্ধেক আয়াতের শেষ কুলু ওয়াসরাবু ওয়া লা তুসরিফু খাও বন্ধ করো কিন্তু পরিমিত সীমা ছাড়া খেও না সীমার বাইরে যেও না খেতে পেটকে তিন ভাগ করো এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য এটা হলো সবচেয়ে বড় খাউল যে তার খাবার সাহাবির সমাজে প্রথম বেদা ছিল বেশি খাওয়া সাহাবিরা বলতেন আউগুলো বেদা হাত ইনফিল ইসলাম আর সেবার ইসলামের প্রথম বেদাত হইল পেট ভরে খাওয়া প্যাটের প্যাটের বোঝা টানতে টানতে তো হাঁপিয়ে যায় মানুষ যুদ্ধ করবে কিসে যুদ্ধ করবে কিভাবে এমন সয়াবিন তেল এই বাংলাদেশে ঢুকেছে আশির দশক থেকে দেখলাম মানুষ মোটা হয়ে যাচ্ছে পেট বড় হয়ে যাচ্ছে কারণ বুঝতাম না এখন বুঝতেছি সোয়াবিন তেল যা খায় শরীরে থেকে যায় এই অপদার্থ জিনিস কে যা আবিষ্কার করলো কি জন্য করলো যা খায় সব শরীরে থেকে যায় এটা যোদ্ধার খাবার হতে পারে না প্রিয় বন্ধুরা তা আল্লাহ বলছেন তোমাদের যান মাল আমি কিনে নিয়েছি আমরা সবাই আল্লাহর সৈনিক আমরা সবাই আমার সৈনিক রাই করে বলছি ওরাই বিজয়ী হবে ইনশাল্লাহ সমস্ত সাহাবি সমস্ত সাহাবিরা সৈনিক ছিল প্রতি একশো জন সাহাবির মধ্যে ষাট জন যুদ্ধের ময়দানে শহীদ ছিল বাকি চল্লিশ জনের সারা শরীর মতো এরা আল্লাহ। পালকিতে সরে কমলা খাবেন আর নাদুস স্নদুর শরীর নিয়া নুরানি চেহারা এটা উলিয়া উলিয়া এগুলি মুনাফেক ওমর এইসব লোকের পাইলে রাস্তা পিটাইতেন ধরে সৈনিক তারা সৈনিক এই জন্য তাদের মাল জমা নাই সৈন্য মানুষ জীবন দেয়ায় যেখানে মিশন কি কোনো ব্যাংক ব্যালেন্স দিয়া মিয়া কি কোনো পাহাড়ের স্তূপ দিয়া সম্পদ স্তূপ দিয়া করবটাকে আমার কাজ কি আমি না জীবন দেয়া সৈনিক আমি যদি এটা বিশ্বাস করি প্রতি মুহূর্ত আমাকে মৃত্যু জন্য রেডি আমাকে রেডি থাকতে হবে কিসের আমার বিল্ডিং এর চিন্তা আমার ব্যাংক ব্যালেন্সের চিন্তা কুটিপতি হওয়ার চিন্তা এগুলো তখন হয় যখন মানুষ বলে যায় পরকালকে বলে যায় আল্লাজি যে মাল জমা করে মাল জমা করে সম্পদ সঞ্চয় করে ব্যাংক ব্যালেন্স জমা করে ও দাদা আর গনে কত টাকা তুলছি আজকাল রয়েছে কত ঘন্টা ঘন্টা হিসাব আসে ব্যালেন্স তো কমে গেছে তারপরে মুসলিম নামটা নিতে কইছে কি মুসলিম নামটা কি এইটা গোলাম ধ্বংস হোক নবীজি বদয়া দিয়ে গেছেন তাকার গোলাম ধ্বংস হোক দিরহামের গোলাম ধ্বংস হোক গোটা রাসুল রাসূলের সাহাবীরা এক কথায় যদি জানতে চান কেমন ছিল কেমন ছিল তার জবাব কি রব্বানুল লাইল ফুরসানুন রাতের সন্নাসী রাতের তাহাজ্জুদ গুজার। রাত্রে সবাই ঘরে ঘরে আল্লাহ দরবারে দাঁড়িয়ে আছে কান্না করছে তেলাওয়াত করছে ঘন্টা আর ঘন্টা তিন ঘন্টা ছয় ঘন্টা আট ঘন্টা নিঃসহু অসুল হ্যাঁ রাসুল আর রাসুলের উম্মত সাহবায়ে কেরাম না।

গনে গনে জীবনটা দিলা আদম থেকে আকাশ থেকে জমিন পর্যন্ত সমস্ত সম্পদ একসাথ করলে একটা মশার ডানার মূল্য নাই যদি আল্লাহর কাছে এই সারা পৃথিবীর সর্বকালের সকল সম্পত্তির মূল্য একটা মশার ডানার মতো থাকতো কোনো বেইমানকে এক গ্লাস পানি আল্লাহ পান করাতেন না এতটা মূল্যহীন ফেলি রাখছে পান্তা পচা পান্তা কে কায় খাক কুত্তা খাইছে না বিড়ালে খাইছে না মুরগি খাইছে গৃহস্থ এগুলি চিন্তা করে তা কিও দেখে না